দীর্ঘ বারো বৎসর বনবাস, এক বৎসর অজ্ঞাতবাস শেষ করেই আমরা আমাদের শর্ত রক্ষা করেছি। এবার দুর্যোধন তার শর্ত পালন করতে আমাদের ইন্দ্রপ্রস্থ নিশ্চয় ফিরিয়ে দেবে।
না দাদা, আমার মন বলছে ওই আত্মহংকারী দুর্যোধন স্বেচ্ছায় আমাদের রাজ্য ফিরিয়ে দেবে না।
অধৈর্য হয়েও না ভাই, সখা হস্তিনাগার যখন গেছে তখন ইন্দ্রপ্রস্থ না দিক, অন্তত পাঁচখানা গ্রাম আমাদের নিশ্চয় ফিরিয়ে দেবে।
আর যদি স্বেচ্ছায় আমাদের ইন্দ্রপ্রস্থ ফিরিয়ে না দেয়, তাহলে আমরা বাহু বলে ছিনিয়ে নেব আমাদের ন্যায্য দাবি ইন্দ্রপ্রস্থ।
তুমি উপযুক্ত কথাই বলেছ সখা ধর্মরাজ।
সখা,
তাহলে কি দুর্যোধন আমাদের ইন্দ্রপ্রস্থ ফিরিয়ে দেবে না বাসুদেব?
না ধর্মরাজ, ওই ইন্দ্রপ্রস্থের পরিবর্তে মহামারী দুর্যোধনকে চেয়েছিলাম আমি মাত্র পাঁচখানা গ্রাম, কিন্তু ওই দাম্ভিক দুর্যোধন সাধম্বে ঘোষণা করল, বিনা যুদ্ধে নাহি দেব সুযোগ্য মেদিনী।
বাসুদেব,
তাহলে আর বিলম্ব নয় দাদা, তুমি যুদ্ধ ঘোষণা করো। যারা পাণ্ডব কুলের বধূ পাঞ্চালীকে লজ্জিত করেছিল, প্রকাশ্য কৌরব সবাই চেয়েছিল দ্রৌপদীর বস্ত্র হরণ, সেই মহাপাপী দুর্যোধনের কুরুবংশকে আমি কুরুক্ষেত্রের যুদ্ধে সব অংশে ধ্বংস করে দেব।
অর্জুন,
এ আমার প্রতিজ্ঞা দাদা, এ আমার প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা পূর্ণ করতে তুই কার বিরুদ্ধে অস্ত্র ধরবি ভাই? কার রক্তে পৃথিবীর মাটি রঞ্জিত করবি? ওরে ওরে, ওই পক্ষে যে আছেন ইচ্ছামৃত বললাম, ধন্য ধন্য মহাবীর পিতামহ ভীষ্মদেব।
শুধু বিশ্বদেবী নয় ধর্মরাজ, আরো আছে বীর শ্রেষ্ঠ রথী মহারথী কর্ণ।
কেশব,
ইন্দ্রকে তার কবচ কুণ্ডল দান করলেও তার অবৈধ অস্ত্র যে অজয় শক্তিমান।
কর্ণ জয় শক্তিমান তা আমিও জানি সখা, কিন্তু তার দুর্ভাগ্য সে তোমার প্রসাদ লোভে বঞ্চিত।
তা
তাই কাজে কর্মে কর্ণ অজয় হতে পারে, কিন্তু সে অবাধ্য নয়। তাই কর্ণের মৃত্যু অনিবার্য সখা, কর্ণের মৃত্যু অনিবার্য।
তাহলে কি কুরু পাণ্ডবের যুদ্ধ এখানেই সমাপ্ত হলো ধর্মরাজ?
তুমি যদি তোমার ইচ্ছায় যুদ্ধ হয় তাহলে আমি বাধা দেব না বাসুদেব। তুমি ইচ্ছা করলে তোমার ওই সুদর্শন চক্র দিয়ে শত শত কর্ণ দ্রোণাচার্য ভীষ্মদেব সকলে মৃত্যুর মুখে ঢলে পড়বে।
তা আমি পারব না ধর্মরাজ।
কেশব,
তাছাড়া এই কুরুক্ষেত্রের যুদ্ধে আমি অস্ত্র ধারণ করতে পারব না।
তুমি যখন অস্ত্র ধারণ করবে না সখা, তখন তুমি আমার রথের সারথি হইও, এ আমার প্রার্থনা কেশব।
তথাস্তু সখা ধনঞ্জয়। তবে যাও সখা ধনঞ্জয়, শিবির স্থাপন করো, যুদ্ধের জন্য প্রস্তুত হও। মনে রেখো সখা অর্জুন, এ যুদ্ধ শুধু এই কুরু পাণ্ডবের যুদ্ধ নয়, এ যুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের ধর্ম যুদ্ধ।
সখা,
তুমি যখন আমাদের সহায় তখন জয় আমাদের সুনিশ্চিত বাসুদেব। তবু তোমার ইচ্ছায় যখন কার্য, তখন যুদ্ধের কলাকল আমি তোমার কাছে নিবেদন করলাম বাসুদেব। নমো ব্রহ্মণ্ড দেবায় গো ব্রহ্মণায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওগো পার্থ সখা, নবরূপে তুমি নারায়ণ, তুমি আমাকে আশীর্বাদ করো সখা, তুমি আমার বাহুতে শক্তি সঞ্চারিত করো, আমি যেন তোমার শক্তিতে যুদ্ধ করে ওই মহাপাপী দুর্যোধনের কুরু বংশকে কুরুক্ষেত্রের যুদ্ধে সব অংশে লীন করে দিতে পারি সখা, লীন করে দিতে পারি।
আয়োজন সম্পূর্ণ। কৌরবের প্রথম সেনাপতি ভীষ্মদেব, দ্বিতীয় সেনাপতি অস্ত্রগুরু দ্রোণাচার্য, আর তৃতীয় সেনাপতি মহাবীর কর্ণ। পাণ্ডবের জয় সুনিশ্চিত জেনেও বিচলিত হয়েও না সখা ধনঞ্জয়। ভাই বন্ধু আত্মীয় জনের মায়া মমতা ত্যাগ করে বীর দর্পে ঝাঁপিয়ে পড়ো। কৌরবের তপ্ত রক্তে কুরুক্ষেত্রের মাটি লালে লালি করে দাও, তবেই হবে আমার ধর্মরাজ্য স্থাপন, ভূভার হরণ যজ্ঞ সমাপন। তবে যাও সখা ধনঞ্জয়, তোমার এই জয়গানে বিশ্বভূমণ্ডল ভরে উঠুক। আসুক প্লাবন ভয়ে যাগ ঝটিকা, কাঁদুক মৃত সন্তান কোলে নিয়ে কুন্তি জননী, তবু আমি পারিব না স্তব্ধ করিতে ওই কুরুক্ষেত্রের মহারণ।
ধ্বংস ধ্বংস ধ্বংস। আজ দশ দিনের যুদ্ধে পৃথিবী থেকে চিরবিদায় নিতে পিতামহ ভীষ্মদেব ওই অর্জুনের বাণে সরসজ্জা গ্রহণ করেছে। এইবার অস্ত্রগুরু দ্রোণাচার্যের পালাও। জানি না দ্রোণাচার্য আমার জয়ের গৌরব ফিরিয়ে আনতে পারবে কিনা।
না দাদা, দ্রোণাচার্য পিতামহের মতোই মৃত্যুবরণ করেছে দাদা।
শুধু দ্রোণাচার্যই নয়, দুঃশাসন মাতুল শকুনির কুপরামর্শে আরে তোমার উদ্যোগে ওই পঞ্চ পাণ্ডবদের বনবাসে পাঠিয়ে তাদের রাজ্য গ্রাস করে আমি যে মহাপাপ করেছি, সেই পাপে কুরু বংশে বাতি দিতে অবশিষ্ট কেউ থাকবে না দুঃশাসন। সবাই ধ্বংস গর্ভে নীল হয়ে যাবে, সবাই ধ্বংস গর্ভে নীল হয়ে যাবে।
তার চেয়ে তুমি যদি কর্ণকে সেনাপতি করতে, তাহলে কয়েকদিনের মধ্যে সে পঞ্চ পাণ্ডবকে বন্দি করে।
তাহলে কর্ণকে বলো সে যেন ভীম অর্জুনকে বন্দী করে।
ভীম অর্জুনকে বন্দী করা এত সহজ নয় মাতুল। তাছাড়া ধর্মরাজ যখন আমাদের শর্ত রক্ষা করে বনবাস থেকে ফিরে এসেছে, তখন আর যুদ্ধ নয়। আমি পঞ্চ পাণ্ডবদের ন্যায্য দাবি ইন্দ্রপ্রস্থ ফিরিয়ে দেব।
অসম্ভব দাদা, এই পঞ্চ পাণ্ডবরা আমাদের পঞ্চাশটি ভ্রাতাকে নির্মমভাবে হত্যা করেছে, তাই আমি চাই
ভাতৃ হত্যার প্রতিশোধ।
তুমি কেন ভাতৃ হত্যার প্রতিশোধ চাইছো মাতুল?
কৌরব বংশের মহামানী দুর্যোধন, আর এখন যদি তুমি সন্ধির কথা ভেবে ওই পাণ্ডবদের রাজ্য ফিরিয়ে দাও, তাহলে তোমার মৃত পঞ্চাশটি ভাতা তোমাকে একসাথে কণ্ঠ মিলিয়ে বলবে, মহামানী দুর্যোধন ভীরু কাপুরুষ দুর্বল।
দুঃশাসন, না না মাতুল, তুমি আমাকে উত্তেজিত করো না। তোমারই পরামর্শে আজ হস্তিনার ঘরে ঘরে ভেসে আসছে কান্নার রোল। তোমারই জন্যই কুরুক্ষেত্রের মাঠে আমার আশিটি ভাতা রক্তের স্রোতে ভেসে গেছে। কিন্তু কিন্তু আর নয় মাতুল, তোমরা আমাকে একটু শান্তিতে থাকতে দাও, একটু শান্তিতে থাকতে দাও।
শান্তি পেতে চাও কৌরবেশ্বর, তবে ওঠো, জাগো, হিংস্র শার্দুলের মতো জেগে ওঠো। হৃদয়ের সমস্ত মায়া মমতা ত্যাগ করে বীরের মতো ঝাঁপিয়ে পড়ো ওই কুরুক্ষেত্রের যুদ্ধে, আর ধর্মরাজ যুধিষ্ঠিরকে বন্দি করে ফিরিয়ে আনো কৌরবের বিজয় মাল্য।
তবে আর বিলম্ব নয় দাদা, তুমি আমাকে আদেশ করো দাদা, আদেশ করো। ওই অবশিষ্ট কৌরব ভ্রাতাদের নিয়ে ছলে বলে কৌশলে আমি ওই ভীম অর্জুনকে বন্দি করে নিয়ে আসি।
আহা মাতুল, আমি ভীম আর অর্জুনের বন্দি চাই। ওরা আমার আসুচি ভাতাকে নিহত করে আমার বুকে জ্বেলে দিয়েছে ভাতৃ হত্যার প্রতিশোধের আগুন। তাই তাই আমি স্থির থাকতে পারছি না। যাও মা, চলে যাও, ওই সখা কর্ণকে বলো সেই যেন সেনাপতির ভার নিয়ে ওই পঞ্চ পাণ্ডবদের যুদ্ধে আমন্ত্রণ দিয়ে আসে।
তার পূর্বে ধর্মরাজকে বন্দি করে ওই পঞ্চ পাণ্ডবের বুকের পাঁজর ভেঙে দাও দুঃশাসন, নিস্তেজ করে দাও ওই ভীম আর অর্জুনের শক্তি।
আহা মাতুল, তুমি ঠিকই বলেছ। তবে এগিয়ে যাও দুঃশাসন, এগিয়ে যাও। ওই সখা কর্ণের সাহায্যে ওই ধর্মরাজকে বন্দি করে নিয়েছো। আমি ভীমসেনের মুখোমুখি দাঁড়িয়ে দেখি ওর বাহুতে কত শক্তি, কত রণকৌশল।
এবার বেজে উঠেছে রণদামামা। ওই কৌরব সেনার সাথে অর্জুনের তুমুল যুদ্ধ চলছে। এই সুযোগে আমি ধর্মরাজকে বন্দি করে নিয়ে যাবো আমি হস্তিনার কারাগারে, আর জগৎবাসীকে দেখিয়ে বলবো আমি ভীরু কাপুরুষ নই, আমি দুর্যোধনের ভাই বীর দুঃশাসন। বুঝেছি মাতুল, বুঝেছি, তুমি আমাকে নিয়ে যাবে ওই রক্তাক্ত কুরুক্ষেত্রে। দাদা মাতুল, তা হবে না। এই দুঃশাসন যখন বলবে তোমাকেও তোমাকেও নিয়ে যাবে ওই কুরুক্ষেত্রে, রক্তাক্ত কুরুক্ষেত্রের মাঠে।